হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি Jaya, নতুন দিনে নতুন একটা মিনি ব্লগের সাথে অনেক অনেক welcome. আজকের সকালটা দেখো কত সুন্দর, একটু মেঘলা মেঘলা, একটু রোদ্দুর বেরোচ্ছে। তারপরে কিন্তু আমরা চলে এসেছি ছাদে। এই যে যে গাছটা দেখছো, ড্রাগন গাছ, আশা করছি সামনের বছর আস্তে আস্তে ফল দেবে। এটা নিজে হাতে লাগানো গাছ, নিজেই যত্ন করছি প্রচণ্ড পরিমাণ। অ্যাকচুয়ালি সব ভিডিওতে দেখতাম, আমারও ভীষণ শখ ছিল এরকম একটা ড্রাগন গাছের, তার জন্য কিন্তু আমি লাগিয়েছিলাম। একটা না তিন তিনটে লাগিয়েছি। ফার্স্ট এটা একটু অত্যাধিক পরিমাণে বড় হয়েছে। আর এই যে দেখছো দুটো গাছ, সেগুলো একটু ছোট ছোট রয়েছে। এই যে যে বড় গাছটা দেখছো, সেটা কিন্তু আমি একদম ছোট্ট গাছ লাগিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম ছোট্ট গাছ লাগিয়েছি। সেই গাছটা একটু বড় হওয়াতে কতটা না আনন্দ আমি পাচ্ছি। সত্যি কথা বলতে আমি আমার ছেলে দুজনেই খুব আনন্দ পাচ্ছি এই গাছ। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে।